একদিনে দুই দুইটা জায়গা ঘোরার চ্যালেঞ্জ নিয়ে তারপর বৃষ্টিতে ভিজে ভিজে পাহাড়ে উঠতে উঠতে আমার মাথা তো পুরাই উল্টা হয়ে গেছে। যাই হোক, একদিকে যেমন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমার মনে হচ্ছিল যে জ্বর কাশি আসবে, তাতে আমার খারাপ লাগতেছিল, আর অন্যদিকে ভালোই লাগতেছিল, কারণ বৃষ্টি তো সবসময় আসে না, আর বৃষ্টি চেয়ে আনারও জিনিস না। হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর আমি হাঁটতেছি, ভালোই লাগতেছে। তো বৃষ্টি তো সবসময় আসে না, তো আল্লাহ খুশি হয়ে দিছে আর আমারও খুব ভালো লাগতেছে। এতে একটু জ্বর কাশি আসলে নো প্রবলেম। তাই বৃষ্টির মতো বাধাকে ডিঙ্গিয়ে আমি নীলাচল থেকে সরাসরি চলে গেলাম বান্দরবান মেঘলা পার্কে। তা আমি তো দেখবোই, আপনাদেরকেও দেখাবো, চলেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nilufa Yeasmin Konika and welcome back to my new video. আচ্ছা, আপনারা কে কে আমার আগের ভিডিওটা দেখছেন, মানে নীলাচলের ব্লগটা দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। তারপর শুরু করছি মেঘলা পার্কের ভিতরে কি কি আছে আমি দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। অনেকের অনেক পছন্দের মাঝখানে কিন্তু আমার একটা পছন্দ আছে, যেমন মেঘলা পার্কের ভিতরে আমার সব থেকে বেস্ট একটা জায়গা ছিল ঝুলন্ত ব্রিজটা। আর এখানে কিন্তু একটা ব্রিজ না, এখানে দুই দুইটা ব্রিজ আছে। আর এই দুইটা ঝুলন্ত ব্রিজের মধ্যে দুটোটাই আমার পছন্দ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গাটা। আর একটা ঝুলন্ত ব্রিজ ছিল ছোট, আর একটা ছিল অনেক বড়। আর দুটোটার নিচেই কিন্তু ছিল পানি আর পানি, দুই পাশেই পানি। আর সেই পানিতে কিন্তু আপনারা টিকিট কেটে বুটে উঠতে পারবেন। যেহেতু অনেক বৃষ্টি পড়তেছিল তাই আমাদের কপালে বুটে ওঠা হলো না, তবে নেক্সট টাইম যাওয়া হলে ট্রাই করব। আপনারা যারা Chittagong এর ভিতরে আছেন তারা অবশ্যই অবশ্যই এই জায়গাটিতে ঘুরতে মিস করবেন না, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর, মনটা অনেক বেশি ভালো লাগবে এখানে গেলে। কারণ আমি নিজের চোখে দেখে আসলাম এত বেশি সুন্দর জায়গাটা। চারদিকে পাহাড় আর পাহাড়, আর মাঝখানে যে জায়গাটুকু সেই জায়গাটুকু অনেক বেশি সুন্দর করে সাজিয়ে রাখছে তারা। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ পার হয়ে তারপরে এই জায়গাটাতে আসতে হয়। বান্দরবান যেহেতু পাহাড়ি এলাকা, সেখানে শুধু পাহাড়ি মানুষরাই বসবাস করে। আর এখানে একটা জাদুকর নামে ঘর দেওয়া আছে, সেই ঘরের ভিতরে দেখেন উপজাতিদের মানে পাহাড়িদের কিছু ছবি আর্ট করে রাখছে, মানে এখানে নাম সহ লেখা আছে, কারো বিবাহ বার্ষিকী, স্মরণীয় দিন হয়তো ওনাদের, কিন্তু তা আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি এই সম্পর্কে ধারণা নাই। তো আপনারা যদি কেউ ধারণা থেকে থাকে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন এটার মানে আসলে কি, ওনারা কেন এটা স্থাপন করছে। তার আগে একটা কথা বলে নিই, বান্দরবান মেঘলা পার্কের ভিতরে যেহেতু অনেক বড় এরিয়া ভিতরটা, তো আপনারা যদি হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যান তাহলে কিন্তু এখানে দোকানেরও ব্যবস্থা আছে, মানে জিনিস বিক্রি করতেছে, খাবার বিক্রি করতেছে, আপনারা এখানে বসে রেস্ট করতে পারেন, খাবার খাইতে পারেন। এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা, মানে পাহাড় থেকে সিঁড়ি বেয়ে হেঁটে হেঁটে নিচে নামা, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা জায়গা। আর এখানে দেখেন কত সুন্দর করে সিঁড়িগুলার পাশ দিয়ে কত সুন্দর করে মানে সেফটি দেয়া আছে, এখানে সুন্দর করে বসার জায়গাও বানানো আছে। আর এটা কিন্তু পাহাড়ের একদম নিচে, পাহাড় থেকে নিচে নামলে এই প্লেসটা আপনারা দেখতে পারবেন, আর যদি উপরে দেখেন তাহলে এই প্লেসটা দেখতে পারবেন না। তো আমি নিচে নামলাম অনেক বেশি কষ্ট করে শুধু এই প্লেসটা দেখার জন্য।
আর আমার আশেপাশে যে মানুষগুলো দেখতে পাচ্তেছেন তারা কিন্তু একজনও বাঙালি না, তারা সবাই মনে করেন তারা সবাই হচ্ছে পাহাড়ি মানুষ, একজনও বাঙালি মানুষ ছিল না, শুধু আমি ছাড়া। এখানে আমি অনেকগুলো পিক উড়াইলাম, তারপর আমি এখান থেকে চলে গেলাম আরেকটা প্লেসে। আর এখন আপনারা আমাকে যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাহাড়ের একদম চূড়ায়। আর আমি এখানে পাহাড়ের একদম চূড়ায় কেন উঠলাম, হ্যাঁ এটা আপনাদেরকে দেখানোর জন্যই উঠলাম। আর এই পাহাড় থেকে কিন্তু আরেকটা পাহাড়ে যাইতে পারবেন আপনারা, মানে হাঁটা ছাড়াই কিভাবে যাবেন, এখানে কিন্তু জিপ লাইনের ব্যবস্থা আছে, জিপ লাইনে করে আপনারা যাইতে পারবেন। আপনাদের থেকে অনেক বেশি সাহসের প্রয়োজন, আপনাদের সাহস থাকলে আপনারা যাইতে পারবেন। তো আমার এত সাহস নাই বাবা, আমি উঠলাম না।
আচ্ছা দেখেন তো এই কলাগুলা চিনতে পারেন কিনা? কেমনে চিনবেন, আমিই তো চিনি না।
মেবি এগুলা হয়তো পাহাড়ি যারা আছে তাদের হয়তো প্রিয় খাবার, তবে আমাদের জন্য এগুলা না, আমরা সাধারণ কলাই খেয়ে থাকি। বাপ মেয়ে মিলে, মানে চাকমা ও চাকমার বাবা দুইজনে মিলে দোকানদারি করতেছে। ওনাদের থেকে এক কাপ চা খাইছিলাম, অনেক মজা ছিল চাটা। তারপর আর কি আস্তে আস্তে হেঁটে হেঁটে বেরোচ্ছিলাম, কারণ আর হাঁটতে ইচ্ছে করতেছিল না, আমার মাথা পুরা ঘুরে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটতে হাঁটতে গায়ে পুরো জ্বর চলে আসছে। অনেক কিছুর দেখাই বাকি ছিল, তারপরও যেহেতু শরীরটা ভীষণ খারাপ লাগছিল তাই তখনই আমরা বের হয়ে গেলাম মেঘলা পার্ক থেকে, সোজা রওনা দিয়ে দিতেছি বাসার দিকে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এন্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।